সমার্থক শব্দ। স্কুল, স্কুলের সমার্থক শব্দ হবে বিদ্যালয়, শিক্ষালয়, শিক্ষাকেন্দ্র, বিদ্যা ভবন, পাঠ মন্দির, শিক্ষা মন্দির। মা, মা মায়ের সমার্থক শব্দ হবে জননী, মাতা, জননী, মাতা। বাবা, বাবার সমার্থক শব্দ হবে পিতা, জনক, তাত। গাছের সমার্থক শব্দ হবে বৃক্ষ, পাদপ, তরু, বিটপ। রাস্তার সমার্থক শব্দ হবে মার্গ, সরণি, পথ, মার্গ, সরণি, পথ। লোকের সমার্থক শব্দ হবে মানুষ, জন, মনুষ্য, মানব। আকাশের সমার্থক শব্দ হবে গগন, অম্বর, অন্তরিক্ষ, মহাশূন্য। ছেলের সমার্থক শব্দ হবে পুত্র, নন্দন, তনয়, দুলাল। মেয়ের সমার্থক শব্দ হবে কন্যা, নন্দিনী, তনয়া, দুলারি, দুলালি। মেয়ের সমার্থক শব্দ হবে কন্যা, নন্দিনী, তনয়া, দুলারি, দুলালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।